তো বন্ধুরা ফাইনালি আমার দাদার কাছে আমি পৌঁছে গেছি। তো সাইকেল নিয়ে আসতে গেলে 30 মিনিট লাগে, আর আমি হেঁটে এসেছি প্রায় 1 ঘন্টা কাছাকাছি লেগেছে, কেন হেঁটেছি অনেক অনেক কষ্ট হয়ে গেছে আমার। তো এই দেখো এটা পুরো ফাঁকা মাঠে, এই ফাঁকা মাঠে কিন্তু কাজ করে। আর এটা হচ্ছে এই যে এদিকে হচ্ছে গোলা, যে এই গোলায় কিন্তু কাজ করে আমার দাদা। আর কীভাবে কাজ করে সেটা আমি তোমায় দেখাবো। আর বন্ধুরা আমি শুধু ভিডিও করলাম, তো আমি কীভাবে আমার দাদা কাজ করে সেই জন্য আমি এত কষ্ট করে এখানে আসলাম তোমাদের দেখানোর জন্য। তো প্লিজ আমাকে সাপোর্ট করো, দিল দিয়ে তোমাকে সাপোর্ট করো, যে দিলে ভালোবাসা দিয়ে, যে আমার অনেক সাপোর্ট দরকার তোমাদের ভালোবাসা। তো আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, চলো দেখা যাক, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে আমার দাদা এই ভ্যান নিয়ে এখন ঢুকলো। তো ভ্যানে অনেক মাল ছিল বলে আস্তে আস্তে আসছিলো, কেন 1 কিলোমিটার কম দূর না, ওই 1 কিলোমিটার অনেক দূর। তো 1 কিলোমিটার দূর থেকে হেঁটে হেঁটে আনছিল, ওই জন্য খুব কষ্ট হয়েছে বলে হাঁপিয়ে গিয়েছিলো। তা অনেক মাল আছিল বলে আস্তে আস্তে দেখি আমি একটু পাশের দিকে ঠেলে দিচ্ছিলাম, তো আনতে পারছিল না বলে। তো ফাইনালি চলে এসেছে। তো চলে এসে এইবারে দড়িটা খুলবে, তো দড়ি তারপরে আস্তে আস্তে দড়িটা খুলছিল, কারণ দড়িটা টাইট করে না বাঁধলে সব মাল পড়ে যেত। ওই জন্য টাইট করে দড়িটা বেঁধেছিলো, বেঁধে আমি দড়িটা খুলে দিচ্ছিলাম, যে অনেক দূর, তো অনেক দূর থেকে তো এসেছে, ওই জন্য খুলে দিয়েছিলাম। তো দেখো বন্ধুরা যে কতটা মাল, এতটা মাল একা নিয়ে এসেছে, তো ভাবা যায় 1 কিলোমিটার দূর থেকে। তো কতটা কষ্ট হয়েছে তা সত্ত্বেও কাজ করে যাচ্ছে, কেন এই দাদার জন্যই আমাদের সংসার চলে, আর এই দাদাই আমাদের সব কিছু। তো বন্ধুরা আমাকে সাপোর্ট করো যেন আমি আরও অনেক দূর যেতে পারি, তোমাদের ভালোবাসা, তোমাদের অফুরন্ত ভালোবাসায়। তো দেখো এইভাবে মাল ফেলছে, মাল ফেলার পরে এর ভেতরে কিন্তু জড়ি আছে ভর্তি, এটা পুরো মানে চেপে চেপে ভর্তি করা জড়ি আছে। এই জড়িগুলো এবারে ওই মেশিনে ফেলবে, মেশিনে ফেলে তারপরে এক এক করে সব পোড়ানো হবে, পুড়িয়ে তারপরেই আমার দাদা ভ্যান থেকে ওই জড়িগুলো লাগানোর কিছুক্ষণ পর দেখলাম আরেকটা দাদা ঢুকলো যে কাজে, কেন এই আমার দাদা আর এই দাদা আর একটা দিদি কাজ করে এখানে, তিনজনে মিলে এখানে কাজ করে, খুব কষ্টের কাজ। তো এই জড়িটা নিয়ে এখন নিয়ে মেশিনে ফেলবে, মেশিনে ফেলে ভালো করে ঝাড়বে, ঝেড়ে তারপরে এগুলো পোড়ানো হয়, পুড়িয়ে তারপরে এরকম লাড্ডু লাড্ডু করে তারপরে এক এক করে সব মানে অন্য জায়গায় অন্য একটা গোলায় পাঠানো হবে, সেখানে পাঠিয়ে তো যেরকম আমরা চাল বা অন্য কিছু ঝুড়ি লেছি না জড়িতে করে, ওই জড়ি হবে, মানে 100-র অনেক জড়ি হবে। তাই এবারে মেশিনগুলো মেশিনে গিয়ে মেশিনটা হিট তুলবে, হিট তোলা মানে ওখানে গরম হয় মেশিনটা, গরম হয় তারপরে ওখান থেকে গিয়ে তারপরে ওই মালটাগুলো ওর মধ্যে পুড়বে, পুড়ে তারপরে ওগুলো চালু করে দেবে। চালু করলে ওটা কালো কালো হয়ে বেরোবে, কালো কালো হয়ে বেরোলে ওগুলো কেটে সাইজ করবে লাড্ডু লাড্ডু করে। তো চলো আমি তোমাদের দেখিয়ে দিই যে কীভাবে আমার দাদা কাজ করে, কত কষ্টে কাজ করে। তো বন্ধুরা প্লিজ একটু সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা আমাদের অনেক দরকার। তো এবার দেখো এই দাদার এখানে দাঁড়িয়ে আছে, আর আমার দাদা ওখানে জড়ি মড়ি সব এখানে কাটছে, কেটে সব বার করছে। এখানে এই যে সামনে যে লম্বা যে মেশিনটা দেখতে পাচ্ছ, এই মেশিনে পোড়ানো হবে। আর এই দাদা হিটটা তুলে দিচ্ছিলো, কারণ প্রায় 20 থেকে 25 মিনিট লাগে হিটটা মানে গরম হতে, মেশিনটা গরম হতে। গরম হওয়ার পরে তারপরে আস্তে আস্তে করে জড়িগুলো দিলে ওখান থেকে গোল গোল হয়ে বেরোবে। এবারে দেখতে পাচ্ছ যে এই গোলায় কাজ করে, এই নোংরা গোলায় কত কষ্ট, শুধু পেটের জ্বালায় কাজ করে। বন্ধুরা প্লিজ সাপোর্ট করো আমাকে, কেন এত কষ্ট করে আমার দাদা কাজ করে। তো দেখো বন্ধুরা এইভাবে এই গোলায় কাজ করে। আর আমি তোমাদের একটু বাইরে নিয়েছি, দেখো এই মেয়েটা আসছে বলে একটু যাইতে পারলাম না। তো দেখো আমার দাদা ঘরে আসলো, মানে এত ঘেমে গেছে যে মানে একে তো রোদ্দুর, তার উপর আবার এই মেশিনে গরম। এই যে আবার আমার দাদা গিয়ে লাইন মেন সুইচটা অন করে দিল আর গিয়ে মুখ ধুতে যাচ্ছে, কেন এত ঘেমে গেছে যে অসহ্য লাগছে। তাই আমি দেখাতে গেছিলাম, দেখো এই যে এখানে একটা পাইপ আছে, এই এখানে আছে মাল দেয়, যে মালটা ওখানে গুঁড়ো করে সেই মালটা এখানে দেয়, ওইটা আলাদা মাল, সাদা মাল দেয়, সেই ওটা দিয়ে গুঁড়ো করে তারপর মেশিনে পাঠায়। আর এখানে এই যে কটা বলছিলাম যে লাড্ডু লাড্ডু, এরকম লাড্ডু লাড্ডু করে এই মেশিন থেকে কাটে, কেটে তারপরে এটা অন্য একটা এতে অন্য গোলায় পাঠানো হয়। সেই গোলা থেকে আবার একটা থেকে প্রায় 100 থেকে 200-300 জড়ি বার হয়। সেই জড়িগুলো অন্য দোকানে বা মুদিখানার দোকানে বা যে কোনো দোকানে বিক্রি করা হয়। তো এইরকমভাবে আমার দাদা কাজ করে এই এত কষ্ট করে। আর যে এখানে যে ছাউনি দেখতে পাচ্ছ, ছাউনি এখানে অনেক রোদ্দুর, মানে এত রোদ্দুর ওই সামান্য বসে কাজ করলে মাথা এসে ঘুরে পড়ে যাবে। ওই জন্য হালকা উপর থেকে জড়ি দিয়েছে যেন না কোনো অসুবিধা হয়। আর এই আমার দাদাই এখন এই জড়ি এই মানে এই বস্তাটা এখন ঠেলে ঠেলে নিয়ে যাবে, কারণ ওই যে সামনে যে নীল যে একটা জাল দেখতে পাচ্ছ, ওই জালের ওপরে দিয়ে বিছিয়ে ওখানে রোদ্দুরে এখন ঝাড়া মারবে, কেন ধুলো ভর্তি থাকে, ধুলো থাকলে কিন্তু মেশিন চলবে না, মেশিনে অটোমেটিক গ্যাস হয়ে যাবে। গ্যাস হয়ে গেলে মেশিনে বাস্ট করার সম্ভাবনা আছে, অনেক রিস্কের ব্যাপার। ওই জন্য এইগুলো আগে ঝাড়া হয়, ঝেড়ে তারপরে মেশিনে ফেলা হবে, মেশিনে ফেলা হয়ে তারপর ওই যেরকম দেখালাম ওই রকম হবে। এক সাইডে গিয়ে বসে 2 মিনিট বসে আবার চলে আসে। কিন্তু কিছু মনে করে না যে কষ্ট তো করতে হবে, না কষ্ট করলে তো কেউ আর টাকা দেবে না, ওই জন্য কষ্ট তো করতে হবে। তো দাদা এইভাবে প্রতিদিন কষ্ট করে, প্রতিদিন কষ্ট করে তারপরে আমাদের সংসার চলে। মানে আমাদের বাড়িতে আর কেউ কাজ করে না, আমার দাদার উপরেই সংসার চলে। আর আমার দাদা এবার কাজ করতে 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 একদিন মানে ধরো এই দেড় বছর, এই দেড় বছর সরি দেড় বছর বলছি, এই 3 বছর আমার দাদা কাজ করছে। রাখার পরে তারপরে দেখাচ্ছে কি যে কীভাবে হিট করা হবে। তারপর আমার দাদা এইভাবে মেশিনগুলো ঘুরছে না বলে, মেশিনে একটু ডিস্টার্ব করছিলো বলে এই মেশিনে একটু চাকা ঘুরিয়ে দিচ্ছিলো যেন মেশিন তাড়াতাড়ি হিট হয়, কারণ অনেক টাইম পার হয়ে গেছে। তো দেখা হয়ে গেলো যে কীরকমভাবে হিট করে। তো আমি জানতাম না, আমি এখন দেখে তোমাদেরকে বলছি যে কীরকমভাবে হিট করে। আর ওপরে টিন চালা, বিশাল গরম, মানে প্রচণ্ড গরম, এত গরম যে উপর থেকে তাপ নিচে আসে, এত গরম মানে থাকা যায় না। আমি তো থাকতে পারছিলাম বলে থাকতে পারছিলাম না, আমি এত গরম হচ্ছিলো, আমি ঘেমে একদম পুরো বহুত হয়েছিল, মানে ঘেমে পুরো পক পক হয়ে গেছিলাম। আর তোমরা দেখতে পাচ্ছ যে ওই দাদা চুপচাপ দাঁড়িয়ে আছে কেন মেশিন কাজ করছে না বলে। আর আমার দাদা টেনশনে পড়ে গেছে যে কী করবো, যে কতক্ষণ লাগবে মেশিনে হিট হতে। জানি ওই 20 থেকে 25 মিনিটের মধ্যে হিট হয়ে যায়, মানে আধা ঘন্টা লাগে হিট হতে, কেন এই জড়ি পোড়ানো হয় তো ওই জন্য। এই হিট হওয়ার পরেই তারপরে আবার তুলে হিট হওয়ার পরে তারপরে আমি তোমার দেখাচ্ছি যে কীভাবে তোমাদের মানে আমাদের এই মেশিনটা কীভাবে চালানো হয় তোমাদের দেখাচ্ছি। তার কিছুক্ষণ পর মানে 10-15 মিনিট পর দেখে যে মেশিন হিট হয়ে গেছে। তারপর আস্তে আস্তে জড়িটা মুখি করে দিচ্ছিলো মেশিনে গোড়ায়, তো জড়িগুলো টেনে নিচ্ছিলো। এবার কীভাবে যে লাড্ডু লাড্ডু করে বেরোবে সেটা তোমাদের এখন দেখাবো, দাঁড়াও। এভাবে মানে এত রিস্ক, একটুখানি হাত চলে গেলে একদম পুরো সারা জীবনের মতো কর্মক্ষমতা কমে যাবে। ওই জন্য মানে আমার দাদা খুব সাবধানে কাজ করে, মানে এত সাবধানে কাজ করে যে তোমরা দেখতেই তো পাচ্ছ কি মানে এত রিস্ক, একটুখানি আঙুল গেলে হয় একদম পুরো সে জীবনের মতো শেষ হয়ে যাবে। ওই জন্য খুব এখানে সাবধানে কাজ করতে হয়। তারপরে দেখো কীভাবে মানে জড়িগুলো দিলে যে দেওয়া লাড্ডু লাড্ডু কালো কালো এইগুলো বেরোয়, এই বার হয়ে যাবে। তারপরে কোপা দিয়ে মানে কাটবে, কেটে কেটে ওরা লাড্ডু লাড্ডু বার করবে। তো এইভাবে দিচ্ছিলো। আর এই যে দেখতে পাচ্ছ যে কালো কালো সামনে দিয়ে বেরোচ্ছে, এই ওইরকম মোটা করে বেরোবে, মোটা করে বার হয়ে যাওয়ার পর এরকম কাটা হবে, মানে এক পিস করে কাটা হবে আর এক পিস করে তোলা হবে। মানে এত এইটা যদি কারোর গায়ে পড়ে যেই সেই ছাল উঠে যাবে, মানে এত গরম। আর এইভাবে তৈরি হবে, এটা কেটে এইভাবে তৈরি হবে। আর এখন দিচ্ছি দেখো আমার দাদা কীভাবে। 20 মিনিট দেওয়ার পর দেখে যে মেশিনে কাজ করছে না, ওই জন্য তারপরে মুখের সামনে যে ডালাগুলো, সেই ডালাগুলো খুলতে হবে। ওই তাড়াতাড়ি করে ডালাগুলো খুলছিল, ডালা খুলছিল বলে তার গায়ে বল টানছিল, মানে এত শক্ত যে ডালা খোলা যায় না, গ্যাসে তো লোড হয়ে এই জন্য খোলা যায় না। তারপরে আমার দাদা আর ওই দিয়ে মানে ওই দাদারা দুজনে মিলে গায়ের বল দিয়ে টানছিল, মানে এত গায়ের বল দিতে হয়, মানে গ্যাস জমে যায় তো গায়ের বল দিয়ে টানতে হয়। তো তোমরা তো সবই দেখলে। তো বন্ধুরা তোমরা তো সবই তো দেখলে যে আমার দাদা কত কষ্ট করে কাজ করে এই রোদিপুরে, এই মেশিনে কত কষ্ট করে, ভীষণ রিস্কে কাজ করে। তো প্লিজ আমাকে সাপোর্ট করো, যেন তোমাদের ভালোবাসা, আমার দিল থেকে ভালোবাসা দিয়ে আমার সাপোর্ট করো, যেন আরাম চ্যানেলটা বড় করতে পারি আর অনেক বড় হতে পারি। তো এই গরিব ভাইটিকে সাপোর্ট করো, আশা করব। তো আজকে এই পর্যন্ত ভিডিও করলাম, আর নেক্সট ভিডিও খুব শীঘ্রই আনছি। Tata, bye bye.